একবার কল্পনা করুন, আপনি ইউটিউব স্ক্রল করছেন, রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ একটা ভিডিওতে আপনার আঙুল থেমে যায়, কারণ থাম্বনেইলে কিছু নেই, একদম কিছু না, না মুখ, না লেখা, না আলো, শুধু শূন্যতা। কিন্তু আপনার চোখ আটকে যায় আর এক জায়গায়, ভিডিওর দৈর্ঘ্য। পাঁচ মিনিট নয়, এক ঘন্টা নয়, দশ ঘন্টাও নয়, একশো চল্লিশ বছর। হ্যাঁ, একটা ইউটিউব ভিডিও যার সময়সীমা একশো চল্লিশ বছর। এই মুহূর্তে আপনার মাথায় একটাই প্রশ্ন, আমি কি ঠিক দেখছি? এই ভিডিওটি আপলোড হয় গত ছয় জানুয়ারি একটি রহস্যময় চ্যানেল থেকে। চ্যানেলের কোনো পরিচয় নেই, আগে কোনো ভিডিও নেই, সাবস্ক্রাইবার প্রায় শূন্য। কিন্তু ভিডিওটি আপলোড হওয়ার পরই পুরো ইন্টারনেট যেন নড়ে ওঠে, কারণ যারা ভিডিওতে ক্লিক করেছে তারা সবাই দেখেছে একই জিনিস, একটি কালো স্ক্রিন। কোনো দৃশ্য নেই, কোনো নড়াচড়া নেই, কোনো শব্দ নেই, শুধু অন্ধকার, গভীর অন্ধকার। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আপনি যতই অপেক্ষা করেন কিছুই বদলায় না। তবে আসল রহস্য লুকিয়েছিল ভিডিওর ডেসক্রিপশনে, এক অদ্ভুত ভাষায় লেখা একটি মাত্র লাইন। অনুবাদ করলে দাঁড়ায়, সবাই এসো নরকে এবং আমার সঙ্গে দেখা করো। এই এক লাইনের পরেই কৌতূহল বদলে যায় আতঙ্কে। কিন্তু এখানেই শেষ নয়। অনেকে লক্ষ্য করে ভিডিওটি চালু করার কিছুক্ষণের মধ্যেই একশো চল্লিশ বছরের টাইমার হঠাৎ বদলে যাচ্ছে। কারোর ক্ষেত্রে বিশ বছর, কারোর ক্ষেত্রে কয়েক মাস, আর কিছু মানুষের জন্য মাত্র বারো ঘন্টা। একই ভিডিও, কিন্তু সময় আলাদা। এই মুহূর্তে প্রশ্ন একটাই, ইউটিউব কি সত্যিই এমন কিছু অনুমতি দেয়? দাবি করা হচ্ছে ভিডিওটির নিয়ন্ত্রণ নাকি উত্তর কোরিয়া থেকে, একটি দেশ যার ইন্টারনেট নিজেই রহস্য। তাহলে কি এটা কোনো গোপন ডিজিটাল পরীক্ষা, নাকি মানুষের ভয় নিয়ে খেলা করা নতুন কোনো কৌশল? এই একশো চল্লিশ বছরের ভিডিও আসলে কি একটা টেকনিক্যাল গ্লিচ, একটা গোপন গেম, নাকি নিছকই ইন্টারনেটকে আতঙ্কিত করার একটি নিখুঁত পরিকল্পনা? উত্তর এখনও অজানা।